যখন দুই দিন পর পর এই যে শুক্র শুক্র আষ্ট দিনের ভ্লগাররা আসে, একটা জায়গায় ঘুরতে আসছি, সে তার ক্যামেরা মোয়ের সামনে নিয়ে, তোমার অনুভূতি কি?
মজা।
কি ভালো লাগতেছে সবচেয়ে বেশি তোমার কাছে?
এই যে এত সুন্দর নেচার।
রুমের মধ্যে ঘুমাইতেছিলাম, তুইলা নদীর মাঝখানে নিয়ে আড়াইলো। আর কি বলবো?
ওরা প্যান্ট ওরা প্যান্ট ওরা।
কি ভিডিও করো?
হ্যাঁ, এখন আমরা বের হচ্ছি গোসলের জন্য, হাওরে যাব। সো আমি যে কি আগের ভিডিও যে নদীটা দেখাচ্ছিলাম সেই নদীটাই কানেক্টেড হয়েছে যে হাওরের সাথে, সে হাওরে যাচ্ছি। ওখানে আমাদের ওই জায়গাটা খুবই প্রসিদ্ধ। আমরা যখনই ঢাকা থেকে আমাদের ফ্যামিলি বা ঢাকা থেকে যে কেউ আসি, তো ফার্স্ট আমরা দুপুরবেলা গোসল করতে ওই হাওরে ওই জায়গাটায় যাই, খুবই সেফ। তো হাওরে যাব, গোসল করবো, প্লাস আশেপাশে যে সিনারিওটা সেটা দেখাবো। মেইনলি এই রিজনটা, এই ভিডিওটার রিজন হচ্ছে যে নিকলি ছাড়াও যে kishoreganj haor অফার করে সেটা আপনাদেরকে দেখানো। আমরা এখন যাচ্ছি হিজল জানি হাওরে, যেটা স্পেশালি হচ্ছে গিয়ে একদম আপনার যে হাওরের ফিলটা দিবে। নিকলী হাওর শুনছেন, বাট এই কিশোরগঞ্জ শুধু নিকলি হাওরের জন্যই নয়, তাছাড়া বিভিন্ন ধরনের হাওর আছে, তো সেটার জন্যই যাচ্ছি। এটা আমাদের হাওরের দিকে যাওয়ার একটা উপজেলা রাস্তা। তো এই রাস্তা ধরে আমরা হাওরের দিকে যাব এবং এই রাস্তাটা ডাইরেক্ট নেত্রকোনার দিকে গিয়েছে, কিশোরগঞ্জ থেকে নেত্রকোনা শেরপুরের দিকে যাওয়া যায়। সবচেয়ে বেস্ট ফিলিংস দিবে যে এখানে প্রচুর ওল্ড ওল্ড এবং খুবই দামি দামি গাছ আছে, সাথে সে সকল গাছগুলা কাটারও ব্যবস্থা করা আছে, সবই চলছে, ধান ক্ষেত। এবং যখন আসলে বন্যা আসে, লিটারেলি যখন সিলেট থেকে পানি নেমে আসে, এগুলো সব পানির নিচে চলে যায়। This is the moment. Just look at this. পুরো কানায় কানায় ভরা।
জাস্ট যে কথাটা আমি বলতেছিলাম, আমি মেনলি এই জায়গাটায় আমাদের হিজল জানি, এখানে মেইন আমাদের টুরিস্ট স্পট। একদম দেখেন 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 কই পানি চলে আসছে। তো আমি যেখানে বলছিলাম যে এই স্পটটার নাম হলো হিজল জানি, অ্যাকচুয়ালি হিজল গাছ আপনারা যারা শুনেছেন যে হিজল গাছ, সেই হিজল গাছ থেকে এই স্পটটার নাম হয়েছে হিজল জানি, কারণ এখানে এই হাওরে প্রচুর হিজল গাছ তৈরি হয়। হিজল গাছ তেমন উপকারী কোনো কিছু না, মেনলি ছাগল খায় অথবা ছোটখাটো কাজে ইউজ হয়, বাট সবচেয়ে বেশি যে কাজে ইউজ হয় যে আপনি যদি কোনো একটা জায়গায় হিজল গাছ দিয়ে দেন তো মাছ এসে সেখানে জন্ম, মাছ এখানে সেখানে বাস করে, সো অনেক মাছ পাওয়া যায়। সো এইখানকার এই জায়গাটায় প্রচুর হিজল গাছ পাওয়া যায়, একটু দূরে যেতে হয়, অ্যাকচুয়ালি বোট নিয়ে যেতে হবে। তো এখানে প্রচুর হিজল গাছ পাওয়া যায় বলে এই স্পটটার নাম হলো হিজল জানি হয়েছে। আর আমার পিছে আপনারা যেমন দেখতে পারতেছেন পারফেক্ট একটা ওয়েদার। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, জাস্ট ক্যামেরাটা ঘুরে দেখাই, আমার জাস্ট নিচেই, আমার জাস্ট নিচেই এই যে পানি, এই যে আমাদের গাড়ির সামনে, this is the spot.
রাস্তা দিয়ে সাঁতার যাবে।
এখানেই দেখেন এই যে সবাই বাইক নিয়ে আসছে, একদম স্পষ্ট ভাষায়। এই দেখেন জাস্ট আইসা মিক্সড করে গেছে, এই দেখেন স্রোত এসে বাইক আসতেছে, মিক্স করে যাচ্ছে। Look at this. এই রাস্তাটার কথা আপনারা হয়তো আরো ভিডিওতে দেখেছেন, অনেক মোটর বাইকাররা আসে মোটর ব্লগের জন্য খুবই বেস্ট প্লেস। যেমন এখানে সিএনজি দিয়ে রেখে রাখছে বা ধোয়ার কারণে। হেঁটে যাচ্ছে, এদিকে রাস্তা দেখা যাচ্ছে। এবং আমি যদি একটু দেখাই, ওইখানে একটা বাড়ি আছে, যে zoom Just loan house, এটা হলো গিয়ে মেইনলি আশ্রয় কেন্দ্র।
Lone house.
তো যখন খুবই পানি আসে ওইখানে এলাকার মানুষদেরকে সেফ সাইডের জন্য। আর এগুলো দুই সাইডে হলো গিয়ে জাস্ট রাস্তা, এবং এখানে মানুষ মেইনলি গোসলও করতে পারবেন, সবকিছু করা যায়। কিশোরগঞ্জ সদর থেকে যদি আপনি মাত্র বিশ টাকা করে পার পার্সন শেয়ার সিএনজিতে করে চলে আসেন, ঠিক চলে আসবেন তাড়াইল উপজেলা। এবং তাড়াইল উপজেলা এসে যে কোনো অটো রিক্সাকে বললেই একশো টাকা করে মনে হয় ভাড়া নেয়, অথবা সিজন না থাকলে পঞ্চাশ টাকা করে ভাড়া নেয়। সেই আবার ডাইরেক্ট হিজল জানিতে নিয়ে আসবে। এবং এখানে এখন তো ঈদ, যেহেতু বোট নাই, কিন্তু এখানে বোটও থাকে, আপনি বোট করে ঘুরে বেড়াতে পারবেন। এখানে হিজল যে হিজল যে হিজলের জন্য এই জায়গাটার নাম সেটাও দেখতে পারবেন। তাছাড়া আপনি যদি চান যেখানে ঘুরে আপনি জাস্ট যে হাওরের যে স্পেশালিটিসটা সেটা উপভোগ করবেন, সেটা আপনি নিতে পারবেন। আপনার আমার ব্যাকগ্রাউন্ড দেখলে বুঝতে পারবেন যে কি সুন্দর পরিবেশ এবং কি ঠান্ডা একটা পরিবেশ এখানে বিরাজ করছে। অলরেডি আমি নড়ছি, নড়ার মেইন রিজন হচ্ছে কি পানির এত স্রোত যে আমাকে বারবার রাস্তার সাইডে নিয়ে যাচ্ছে। এখানে এটা একটা খেয়াল রাখতে হবে, বাট I must say যে এখানে অবশ্যই আসতে হবে। দেখেন আমি যদি আপনাকে দেখাই যে আমার সাথে আমার ভাই আসছে, সে সে ওই যে দেখছেন অনেকটুকু রাস্তা। অবশ্যই একটা জিনিস আপনার খেয়াল রাখবেন যে বন্যা আসার ঠিক আগে আগে যখন বাংলাদেশে বিভিন্ন ঝড় আসে এবং ওয়েদারটা যখন স্পেশালি একটু বৃষ্টির সময় হয় তখন আসলে এটা সবচেয়ে বেস্ট হয়। তো সেই সময়টা কি হয়, পানিও আসে, ওয়েদারটাও ভালো থাকে। তাছাড়া কিন্তু যে একটা সমস্যা আমি আগে বলেছিলাম যে আপনার এখানে খুব হাওর বিল হওয়াতে প্রচুর হিউমিড ওয়েদার থাকে, তো হিউমিড ওয়েদারের কারণে একটু অস্বস্তি ফিল হয়। সো গরমের সময় না এসে যদি আপনি ঠান্ডার সময় এখানে আসেন, এবং পুরো কিশোরগঞ্জ, যেটা নিকলির জন্য আপনার অ্যাপ্লিকেবল, প্লাস হলো এই হিজল ঝর্ণা, পুরো কিশোরগঞ্জের জন্য অ্যাপ্লিকেবল, যে আপনি আসার চেষ্টা করবেন হচ্ছে গিয়ে ঠিক এই সময়। আমি যদি বলি এটা জুন জুলাই মাস চলতেছে, জুন জুলাই অগস্ট এই সময়ের মধ্যে আসবেন, কারণ অগস্টের পরে কিন্তু দুই মাস পরে, যেমন এটা জুন মাস চলতেছে, দুই মাস পরে কিন্তু পানি বেড়ে যাবে। তো পানি বেড়ে গেলে তখন কিন্তু আরো টাফ হয়ে যাবে এখানে থাকা, বাট তখন আবার বোটে চড়ে মজা পাওয়া যাবে। বাট আপনি যদি চান যে এরকম আপনি পায়ে ধরে হাঁটবেন ওই ফিলটাও চাবেন, প্লাস আপনি চাচ্ছেন যে নৌকাও উঠবেন, তো এরকম জুন জুলাই মাসে আসবেন এবং ঈদের আগে পরে আসবেন। যেমনটা বলছিলাম যে এই এলাকার মানুষের জন্য বাহক সবচেয়ে বেশি মোটরসাইকেল। এরকম এই মোটরসাইকেল করে গ্রামবাসী এক পাশ থেকে আরেক পাশে যায়, যদিও ওরা বিনোদনের জন্য আসছে, এরা আসলে টুরিস্ট হিসেবে আসছে, বাট এটা দেখা যায় যে আপনি পরিবহন হিসেবে ইউজ করে ছয় মাস, বাকি ছয় মাস ওদেরকে পরিবহন ছাড়াই থাকতে হয়।
ভাই আমার পায়ের দিকে ফোকাস করিস না।
ভালো লাগতেছে আপনার?
হ্যাঁ অনেক। এই ক্লিপগুলো আমাকে দিয়ে দিয়েন, কাইটা কাইটা এই ক্লিপগুলো আমাকে দিয়ে দিয়েন।
হ্যাঁ, আগে আসছিল কখনো এইসব?
না জীবনও আসি নাই।
তো তুমি তোমার এখন ফেস ট্র্যাক হচ্ছে, তুমি কথা বলো, বলো তোমার এখানে অনুভূতি কি? ওরা সব ব্লার হয়ে গেছে, বলো।
অনেক মজা। আরে না সত্যি অনেক মজা।
হ্যাঁ, কি ভালো লাগতেছে সবচেয়ে বেশি তোমার কাছে?
এই যে এত সুন্দর নেচার।
এটা কোথায় দেখতে? এগুলো তো ভিডিওতে দেখতে কোথায়?
এটা হ্যাঁ হ্যাঁ টিভিতে দেখছি, আর ওই যে ফেসবুকে দেখছি।
আর বিভিন্ন ব্লগে দেখছো, রাইট?
হ্যাঁ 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 আমার জামাই ব্লগে।
আজকে একদম পুরো লাইভ এক্সপেরিয়েন্স।
আপনি কি আমার ইন্টারভিউ নিচ্ছেন সামহাউ?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন আমি কি করতে পারি? এখন কি আমি রিভিউ দেব?
না, হ্যাঁ,
রিয়েল কি বলবো?
সি আমার ফ্রেন্ডস, এই যে তিনটা মেয়ে ফ্রেন্ড আমি জোগাড় করে ফেলাইছি ব্লগিং করতে করতে।
আরে আরে মিথ্যা বলছে, আমি আসলে বউ।
না, দেখেন দেখেন এরকম একটা ক্যামেরা নিয়ে নিকলে হাওড়ে আসতে পারলে ফ্রি ফ্রি বউ পাওয়া যায়।
হ্যাঁ আর এই দুইটা হলো বোন। মিথ্যা মিথ্যা মিথ্যাবাদী, মিথ্যা কথা বইলা। আরে বিয়ে করো বউ, সাত দিন আগে বিয়ে হয়েছে, কি মিথ্যুক। এগুলা হলো বোন, ঠিক আছে, বোন বোন। আর বানাই দিছে কি ফ্যান, একটাও ফ্যান নাই।
হ্যাঁ,
ফ্যানরা কিভাবে আসে?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আল্লাহ অনেক ভিতরে বলুন।
হ্যাঁ
যখন দুই দিন পর পর এই যে শুক্র শুক্র আষ্ট দিনের ভ্লগাররা আসে, একটা জায়গায় ঘুরতে আসছি, সে তার ক্যামেরা মুখের সামনে নেয়, তোমার অনুভূতি কি? এরকম মানুষগুলারে ধরে ধরে পানির মধ্যে চুয়ে মেরা ফেলা উচিত, দেখলে মেরা লাগবে।
আসার সময় ব্লগ আও ভাই ভাই আমার পানি দিয়ে দিছে।
আমার বাতাসে আমার ছবি তুলে।
বল বল, হ্যাঁ বল, তোর এখানে এই এই হিজল কি যেন হিজল ঝুড়ি সম্পর্কে জানাতে
হ্যাঁ কি বলবো কি বলবো? রুমের মধ্যে ঘুমাইতেছিলাম, তুইলা নদীর মাঝখানে নিয়ে আড়াই। আর কি ঘুম।
কি ভিডিও করো?
বাংলাদেশে যে আসলে কত সুন্দর সুন্দর জায়গা আছে। অ্যাকচুয়ালি যে বলেছিল না যে আমরা সৌন্দর্যের জন্য বাইরের দেশে যাই, অথচ যদি নিজের দেশটাও একটু ভালো করে দেখতে পারি, নিজের পরিবেশটা আশেপাশে যদি একটু খোঁজ নিই, অনেক সুন্দর সুন্দর এবং খুবই ইউনিক ইউনিক জায়গা আপনি খুঁজে পেতে পারবেন। ঠিক সেরকমই হচ্ছে এই হিজল হিজল ঝুলি, যেখানে এই পুরো সাবমার্সিবল বা অল ওয়েদার রোডটা তৈরি হয়েছে। এবং এখানে কিন্তু মানুষ যারা আসলে কোরবানি ঈদ শেষ করে গরু কাটাকাটি করে আসতেছে, ওরা সবাই কিন্তু টুরিস্ট স্পট হিসেবে লাঞ্চের আগে আসতেছে এবং লাঞ্চের পর এখানে আরো ভিড় হবে। আমি এই সময় আসার মেইন রিজন হচ্ছে যাতে আমি একটু ভিড় কম থাকে আমি আপনাদেরকে দেখাইতে পারি, বাট এরপরে আরো ভিড় বাড়বে এবং অলরেডি অনেক মানুষ আসতেছে এই জায়গাটায়। এবং এই জায়গাটায় আপনার মেইনলি ঈদের সময় যেহেতু যেহেতু ঢাকা থেকে বাইরের মানুষরা সবাই চলে আসে, তো দেখা যায় যে এখানে অনেক মানুষ চলে আসে জাস্ট এই নেচারটাকে উপভোগ করার জন্য, এবং এটার জন্য এখানে বারবার মানুষ আসতে চায়। সো আমরা হিসাবে আপনারা আসবেন। তো এখানে ভিডিওটা শেষ করছি, আল্লাহ হাফেজ।